আসসালামু আলাইকুম, আমি শাহিন আলম সাকিব এবং আপনি দেখতেছেন টেক বাজ ইউটিউব চ্যানেল। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন পাঁচটি কমন ভুল যেগুলো নতুন ইউটিউবাররা ইউটিউবে এসে এই ভুলগুলো করে ফেলে। তো আপনারা এই ভুলগুলো কিভাবে এড়িয়ে চলবেন সেটাই আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো আর বেশি কথা বলবো না, শুরু করব আজকের ভিডিও। কিন্তু তার আগেই হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলের একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ভুল নাম্বার ওয়ান, আপনি ইউটিউবে কাজ করতেছেন কিন্তু আপনি ইউটিউব সম্পর্কে কিছুই জানেন না। অনেকে ভাবে যে ইউটিউবে বোধহয় শুধু ভিডিও আপলোড করলেই তার ভিডিওতে প্রচুর ভিউজ হবে এবং তার চ্যানেলে প্রতিদিন কয়েক শত সাবস্ক্রাইবার ঢুকবে। কিন্তু ইউটিউব কিভাবে কাজ করে, ইউটিউব এসইও কি, ইউটিউবে তার ভিডিওগুলো কিভাবে র্যাঙ্ক করাতে হবে, এগুলো সে কিছুই জানে না। এর জন্য ইউটিউবে কাজ করার আগে সর্বপ্রথম আপনাকে ইউটিউবটা কি সেটা সম্পর্কে জানতে হবে। দেন হচ্ছে আপনাকে ইউটিউবে ভিডিওগুলো কিভাবে র্যাঙ্ক করাতে হয় সেটা সম্পর্কে জানতে হবে, আপনি কিভাবে থাম্বনেল তৈরি করবেন সেটা সম্পর্কে জানতে হবে। আর এর জন্যই আপনাকে প্রতিদিন ছোট ছোট কিছু ভিডিও দেখে অনেক কিছু শিখতে হবে। ভুল নাম্বার টু, আপনি যেটা পছন্দ করতেছেন ঠিক সেই ভিডিওটাই কিন্তু ইউটিউবে আপলোড করে দিচ্ছেন। কিন্তু ভাই এখন কথা হচ্ছে যে আপনি যেটা পছন্দ করতেছেন সেটা যে সকলেরই পছন্দ হবে এমন কিন্তু কোনো কথা নেই। এর জন্য আপনার যে অডিয়েন্স রয়েছে তারা কোন ভিডিওগুলো চাচ্ছে, কিংবা আপনি যে রিলেটেড ভিডিও বানান, যে ক্যাটাগরি নিয়ে ভিডিও বানান, সেই ক্যাটাগরির কোন ভিডিওগুলো বর্তমান সময়ে ইউটিউবে ট্রেন্ডিংয়ে রয়েছে সেটা আপনাকে জানতে হবে। আর আপনার রিলেটেড ভিডিও কোনগুলো ইউটিউবে ট্রেন্ডিংয়ে রয়েছে সেটা ইউটিউব অথবা গুগলে গিয়ে সার্চ করে কিন্তু আপনি দেখে নিতে পারবেন। দেন যদি আপনি এইভাবে ভিডিও বানাতে থাকেন তাহলে খুব দ্রুতই আপনার চ্যানেলটি ইউটিউবে গ্রো করবে ইনশাআল্লাহ। ভুল নাম্বার থ্রি, আপনি ইউটিউবে দুই থেকে তিনটা ভিডিও আপলোড করলেন অথবা পাঁচ দশটা ভিডিও আপলোড করলেন, দেখতেছেন এখন ভিডিওতে ভিউজ আসছে না, এর জন্য আপনি ইউটিউব ছেড়ে চলে গেলেন। ভাই ইউটিউবে এখনো এমন অনেক চ্যানেল রয়েছে যারা কিনা ইউটিউবে পঞ্চাশ থেকে ষাটটা সত্তরটা ভিডিও আপলোড করে ফেলেছে, কিন্তু সেই ভিডিও আপলোড করার অনুযায়ী তারা কিন্তু ভালো একটা রেজাল্ট পাচ্ছে না। কিন্তু তারা কখনো হাল ছেড়ে দেয়নি, এখনো কিন্তু তারা চেষ্টা করে যাচ্ছে তাদের ভিডিওগুলো র্যাঙ্ক করানোর জন্য। ঠিক আপনি হাল ছেড়ে না দিয়ে আপনার সেরাটা দিয়ে ভিডিও বানান, আপনি প্রতিনিয়ত কোয়ালিটিফুল ভিডিও আপলোড করেন, অবশ্যই ইউটিউব একদিন না একদিন আপনার ভিডিওগুলো বুস্ট করে দিবে, আপনার চ্যানেলটি খুব দ্রুত গ্রো করবে। এর জন্য আপনাকে ধৈর্য সহকারে ইউটিউবে কাজ করতে হবে। ভুল নাম্বার ফোর, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল নিয়ে কোনো চিন্তা ভাবনাই নেই। ভাই ইউটিউবে এইরকম অনেক চ্যানেল রয়েছে যারা কোয়ালিটিফুল ভিডিও বানাচ্ছে, কিন্তু তাদের ভিডিওতে ভালো একটি থাম্বনেল, ভালো টাইটেল কিন্তু দেওয়া নেই, যার কারণে তাদের ভিডিওগুলোতে ভিউজ হচ্ছে না।
আমি একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। এই যে আপনি আমার এই ভিডিওটা দেখতেছেন, কেন দেখতেছেন? অবশ্যই আমার এই ভিডিওতে টাইটেল এবং থাম্বনেল দেখেই কিন্তু আপনি আমার এই ভিডিওতে ক্লিক করেছেন। অন্যথায় আমার ভিডিও থাম্বনেলটা যদি একদম বাজে হতো, ভিডিওতে কোনো টাইটেল দেওয়া থাকতো না, তাহলে আপনি জানতেন না এই ভিডিওটা কি রিলেটেড, আর ভিডিওতে ক্লিকও করতেন না। আমার ভিডিওতে ভালো থাম্বনেল ইউজ করেছি, ভালো টাইটেল দিয়েছি, এর জন্যই কিন্তু আপনি আমার এই ভিডিওতে ক্লিক করেছেন। ঠিক একইভাবে আপনি আপনার ভিডিওতে ভালো টাইটেল এবং থাম্বনেল সেট করুন, তাহলে আপনার ভিডিওগুলো অবশ্যই ভাইরাল হবে এবং খুব দ্রুত গ্রো করবে। ভুল নাম্বার ফাইভ, অন্য চ্যানেল থেকে ভিডিও কপি করে এনে নিজের চ্যানেলে সেই ভিডিওটা পেস্ট করা। এখন কথা হচ্ছে ভাই, কপি করা ভিডিও কিন্তু কোনো দিনই আপনি মনিটাইজেশন করতে পারবেন না, এবং সেই সাথে আপনার চ্যানেলে যদি পরপর তিনটা কপিরাইট স্ট্রাইক চলে আসে তাহলে কিন্তু অবশ্যই আপনার চ্যানেলটাও ডিলিট হয়ে যাবে। আর এর জন্য কিন্তু আপনাকে সবসময় আপনার নিজের দক্ষতা দিয়ে, নিজের ভাষায়, নিজের অভিজ্ঞতা দিয়ে একটি কোয়ালিটিফুল ভিডিও মেক করতে হবে। আর আপনি যখন আপনার সমস্ত কিছু দিয়ে আপনার নিজের একটি ভিডিও মেক করবেন, ঠিক তখনই কিন্তু ইউটিউব আপনার ভিডিওগুলোকে আপনার অডিয়েন্সের কাছে প্রেজেন্ট করবে। অন্যথায় যদি আপনি কপি পেস্ট ভিডিও করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার চ্যানেলে কপিরাইট স্ট্রাইক আসবে এবং সেই সাথে আপনার চ্যানেলটাও চলে যাবে। সো এই ভুলটি কিন্তু কখনোই করা যাবে না। এবং আপনি যদি এই পাঁচটি ভুল না করে থাকেন তাহলে অবশ্যই আপনার চ্যানেলটি বড় হবেই হবে ইনশাআল্লাহ। আপনি ইউটিউবে সময় দেন, আপনি ইউটিউবে নিয়মিত ভিডিও আপলোড দেন এবং সেই সাথে আপনি ইউটিউবে লেগে থাকেন। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং সেই সাথে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।